বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি কথা বলবো উচ্চতর গণিত প্রথম পত্রের ব্যবহারিক বিষয় নিয়ে। উচ্চতর গণিত প্রথম পত্রের ব্যবহারিক বিষয় সম্পর্কে অনেকেরই স্পষ্ট ধারণা না থাকায় পরীক্ষায় গিয়ে কীভাবে পরীক্ষাটা আনসার করতে হবে সে সম্পর্কে বুঝে উঠতে পারে না, সেজন্যে সে ব্যবহারিক পরীক্ষায় ভালো মার্কস অর্জন করতে পারে না। এই জন্যে একটা পূর্ব প্রস্তুতির প্রয়োজন আছে এবং প্রশ্ন সম্পর্কে একটা ধারণা থাকার প্রয়োজন আছে। তাহলে আমি প্রথমে এই প্রশ্ন 2023 সালের বোর্ড পরীক্ষার প্রশ্নটা নিয়ে কথা বলবো। যেমন পরীক্ষাটা হবে 2 ঘন্টার এবং পূর্ণমান হবে 25 মার্কস, 25। প্রথমে বলা আছে নিম্নের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তাহলে টোটাল প্রশ্ন আছে এখানে 5টি, তাহলে তোমাকে আনসার করতে হবে যে কোনো দুইটি। দুটি প্রশ্নের মধ্যে মার্কস আছে তোমার 8.5 করে 17 নম্বর। তাহলে 25-এর মধ্যে 17 যাবে এই 2 ঘন্টার লিখিত পরীক্ষায়, আর বাকি রইল 8 নাম্বার। সে 8 নাম্বারের মধ্যে নোট খাতায় থাকবে 3 নাম্বার এবং মৌখিক পরীক্ষায় থাকবে 5 নাম্বার। তো অনেকেই সমস্যাটা হচ্ছে এই যে 2 ঘন্টার পরীক্ষাটা, এইটার পরীক্ষা ভালোভাবে আনসার করতে পারে না, কারণ অন্যান্য পরীক্ষার মতোই যেভাবে একটা প্রস্তুতি নেওয়া প্রয়োজন, প্র্যাকটিক্যালের জন্য এরকম একটা পূর্ব প্রস্তুতি নেওয়া প্রয়োজন। যেমন এখানে প্রথম প্রশ্নটা আছে যে প্রদত্ত তথ্য ব্যবহার করে লৈখিক পদ্ধতিতে সরল রেখা সম্পর্কিত সমস্যার সমাধান। তাহলে সরল রেখা সম্পর্কিত যে কটা এক্সপেরিমেন্ট আছে এর মধ্য থেকে 2 থেকে 3টা একটু ভালো করে প্র্যাকটিস করলে যে কোনো টাইপেরই আসুক না কেন, ডাটা পাল্টিয়ে দিলেও সেগুলি পারার মতো এবং পারা যাবে। তারপর আছে প্রদত্ত তথ্য ব্যবহার করে লৈখিক পদ্ধতিতে বৃত্ত সম্পর্কিত সমস্যার সমাধান। তাহলে বৃত্ত সম্পর্কিত থাকবে একটা, সরল রেখা সম্পর্কিত থাকবে একটা। প্রদত্ত তথ্য ব্যবহার করে লৈখিক পদ্ধতিতে ত্রিভুজ সম্পর্কিত সমস্যার সমাধান, অর্থাৎ ত্রিকোণমিতি থেকে ত্রিভুজ সম্পর্কিত সমস্যার সমাধান একটা থাকবে। প্রদত্ত তথ্য ব্যবহার করে লৈখিক পদ্ধতিতে অন্তরজ ও ভুলের পরিমাণ নির্ণয়, অন্তরজ থেকে থাকবে একটা। তারপর ইন্টিগ্রেশন থেকে থাকবে 5টি কোটি অথবা 6টি কোটি ব্যবহার করে y equal F x এবং এক্স অক্ষ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলের আসন্ন মান নির্ণয় সম্পর্কিত।
তাহলে আমরা একটু দেখি যে আমাদের বইগুলিতে কিভাবে আছে, সাজানো আছে প্র্যাকটিক্যালগুলি। যেমন আমি প্রথমে যদি বলি যে এটার সাথে যদি আমি প্রশ্নের একটা মিল করি, প্রথমে আছে যে পরীক্ষণের নাম হচ্ছে 1 2 এবং 6 7 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে 2:3 অনুপাতে অন্তর্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে পরীক্ষায় এই ডাটাটা নাও থাকতে পারে, 1 2-র স্থলে ভিন্ন কিছু মান থাকতে পারে, কিন্তু তোমার যদি এই প্রশ্নটা সম্পর্কে ভালো একটা ধারণা থাকে এবং তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, তারপর স্কেল নির্ধারণ, তারপর আছে কার্যপদ্ধতি, ফলাফল, তারপর আছে সূত্রের সাহায্য ব্যতি রেখে অর্থাৎ লেখচিত্র হতে ফলাফল, তারপর সতর্কতা, বৈশিষ্ট্য। তাহলে এই প্রশ্নটা সম্পর্কে তোমার যদি এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানা থাকে, তাইলে তোমার এখানে চেঞ্জ করে যাই দেওয়া হোক না কেন, এই 1 2 স্থলে 6 7-এর স্থলে যাই দেওয়া হোক না কেন, তুমি সরল রেখা সম্পর্কিত অন্তর্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক সম্পর্কিত যে কোনো প্রশ্ন তুমি আনসার করতে পারবে। তাই আমি মনে করি এখান থেকে অন্তর্বিভক্তি সম্পর্কিত একটা প্রশ্ন তুমি ভালো করে পড়লে তুমি যে কোনো টাইপ একটা আনসার করতে পারবে। তারপর আছে যেমন বহির্বিভক্তকরণ সম্পর্কিত, তাহলে বহির্বিভক্তি একই কথা যে তুমি এখানে এই প্রশ্নটা সম্পর্কে একটা ভালো ধারণা নিবে, এটা নিয়ে ভালো প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে তুমি এই টাইপের যত প্রশ্ন আছে যাই আসুক না কেন তুমি আনসার করতে পারবে। তবে কথা হচ্ছে অনেক স্টুডেন্টরা এই বই থেকে সব কিছু হুবহু লিখে ফেলে, কিন্তু তারা ক্যালকুলেটর টিপে একটু যাচাই করে না যে আসলে ফলাফলগুলি কি সঠিক আছে কিনা। তাই আমি বলবো যেমন বই একটা ভুলের কথা বলতেছি, এরকম ভুল অনেক অনেক জায়গায় আছে। যেমন এখানে বলা হয়েছে স্কেল অনুযায়ী ওডি সমান 2 এবং ওই সমান 1, সুতরাং সি বিন্দুর স্থানাঙ্ক হওয়া উচিত ছিল 2 এবং 1। তাহলে এখানে সি বিন্দুর স্থানাঙ্ক লেখা হয়েছে 1 1। তাহলে এটা তো যদি অনেকে এটা যাচাই না করে ক্যালকুলেটর ব্যবহার না করে এটা লিখে, তাহলে তার জন্য তো এটা খাতায় একটা ভুল ইয়ে থাকবে। তারপর এটার মধ্যেও ফলাফল আছে, সতর্কতা আছে। আচ্ছা, তারপর আছে সরল রেখা সম্পর্কিত আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক নির্ণয়। তাহলে সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের থেকে একটা যদি ভালো করে পড়া হয় তাহলে এটা আনসার করা সহজ হয়ে যাবে। তাহলে সরল রেখা সম্পর্কিত যদি তিনটা প্রশ্ন একটু ভালো করে পড়া হয়, আশা করা যায় এর ভিতর থেকে কমন পড়ে যাবে। তারপর আরও আছে, এত এত বিন্দু দুটির সংযোগ রেখাংশকে এক অক্ষ যে অনুপাতে বিভক্ত করে তার ও বিভাজন বিন্দুর ভুজ নির্ণয় করো। তাহলে এটাও পড়তে পারো। আর বিশেষ করে তোমাদের প্রত্যেকের কলেজের স্যারেরা যেগুলি পড়ায় সেগুলিও গুরুত্ব দিতে হবে। যে তারপর আছে যেমন ত্রিভুজ সম্পর্কিত পরের প্রশ্ন আছে, প্রদত্ত তথ্য ব্যবহার করে লৈখিক পদ্ধতিতে, এটাও সরল রেখার মধ্যে পড়ে, এই শীর্ষবিন্দুর স্থানাঙ্কের মাধ্যমে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, এটাও সরল রেখার অধিভুক্ত। তারপর আছে ঘড়ির কাঁটার বিপরীত ঘূর্ণনের সূত্রের সাহায্যে এত এত শীর্ষবিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তার মানে এটাও সরল রেখার আওতাভুক্ত। তারপর আছে বৃত্ত সংক্রান্ত। পরের প্রশ্নটা হচ্ছে যে প্রদত্ত তথ্য ব্যবহার করে লৈখিক পদ্ধতিতে বৃত্ত সম্পর্কিত সমস্যার সমাধান। তাহলে বৃত্ত সম্পর্কিত যদি তুমি দুইটা ভালো করে প্র্যাকটিস করো তাহলে বৃত্ত সম্পর্কে তুমি লিখতে পারবে। বৃত্ত সম্পর্কিত আছে কি, পরীক্ষণের নাম আছে x square plus y square equal to 6 square, বৃত্তের লেখচিত্র অঙ্কন করে এর কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয় করে এবং বৈশিষ্ট্য লেখো। তাহলে এটাও সহজ আছে বৃত্ত সম্পর্কিত, এখান থেকে দুইটা পড়ে নিতে পারো। তারপর আছে প্রদত্ত তথ্য ব্যবহার করে লৈখিক পদ্ধতিতে ত্রিভুজ সম্পর্কিত সমস্যা সমাধান। ত্রিভুজ সম্পর্কিত অর্থাৎ এটা আসবে ত্রিকোণমিতি থেকে। ত্রিকোণমিতি থেকে যেমন এটা খুবই সহজ আছে, কোনো ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য যথাক্রমে 30 সেন্টিমিটার, 42 সেন্টিমিটার, 48 সেন্টিমিটার, ওই ত্রিভুজের বৃহত্তম ক্ষুদ্রতম কোণ নির্ণয় করতে হবে। তাহলে এটাও সহজ আছে। তাহলে পরীক্ষায় আনসার করার জন্যে তুমি তিনটা টাইপের থেকে দুটি করে ছয়টি প্রশ্নের প্রস্তুতি নিলে আশা করা যায় যে কোনো টাইপের প্রশ্ন তুমি পরীক্ষায় আনসার করতে পারবে। তারপর আছে প্রদত্ত তথ্য ব্যবহার করে লৈখিক পদ্ধতিতে অন্তরজ ও ভুলের পরিমাপ নির্ণয়। তারপর আছে 5টি গুটি ও 6টি গুটি ব্যবহার করে। তাহলে ত্রিভুজ সংক্রান্ত গেল। এবার যদি আমরা চলে যাই ক্যালকুলাস থেকে, ক্যালকুলাস থেকে আছে, এই প্রশ্নগুলি খুবই বেশি বেশি পরীক্ষায় আসে। যেমন ছয়টি গুটি ব্যবহার করে এক্স স্কোয়ার ডিএক্স এর মান নির্ণয় করতে হবে, অথবা ছয়টি গুটি ব্যবহার করে y equal to x square ফাংশনের এক্স অক্ষ এক্স ইকুয়াল টু 0 এবং এক্স ইকুয়াল টু 10 রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আচ্ছা, তারপর এখান থেকে যদি দুইটা তোমরা পড়ে নাও তাহলে আশা করি পরীক্ষার জন্য প্রিপারেশন হয়ে যাবে। এরপরে আছে ছয়টি গুটি ব্যবহার করে যেমন সাইন এক্সের মান নির্ণয়, সীমা দেওয়া আছে 0 to pi by 2, ছয়টি গুটি ব্যবহার। পরীক্ষায় ছয়টি গুটির স্থলে পাঁচটি গুটি থাকতে পারে, তাহলে ছয়টা পারলে তুমি পাঁচটাও পারবা। তো এই থাকতেছে প্রথম পত্রের বিষয়। তো প্রথম পত্র এরপরে যে বিষয়টা হচ্ছে ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষার জন্য তোমরা প্র্যাকটিক্যাল খাতার শেষ পৃষ্ঠায় অথবা বইয়ের শেষ পৃষ্ঠায় বেশ কিছু তথ্য আছে যেগুলি প্রায় সময় ভাইবা পরীক্ষার মধ্যে জিজ্ঞেস করা হয়, তো এগুলি একটু পড়ে নেবে। যেমন পরীক্ষণটা, যে পরীক্ষাটা সে করবে ওটার উপর থেকে তাকে প্রশ্নটা বেশি করা হবে, তাই পূর্ব থেকে একটা প্রস্তুতি থাকতে হবে যে আমি পরীক্ষায় এই প্রশ্নটা আনসার করব এবং এই প্রশ্ন সম্পর্কে আমি মোটামুটি ভালো একটা ধারণা নিব, তাতে তার ভাইবা পরীক্ষাটা খুবই ভালো হবে। যেমন সরল রেখা সম্পর্কে, সরল রেখা কি, বিশেষ করে সরল রেখার ঢাল কি, এই প্রশ্নটা বেশি ধরা হয়, এই প্রশ্নগুলি প্রস্তুতি নিতে হবে। সরল রেখা সম্পর্কিত, তারপর বৃত্ত সম্পর্কিত, অর্থাৎ পরীক্ষায় যেটা আনসার করবে তোমরা সেটা সম্পর্কে একটু বেশি ভালো ধারণা নেবে। ওভারঅল সব জ্ঞানই রাখতে হবে, টোটাল বই সম্পর্কে ভালো একটা ধারণা থাকা লাগবে। আচ্ছা, তো আমি এবার একটু প্র্যাকটিক্যাল খাতা নিয়ে কথা বলবো। প্র্যাকটিক্যাল খাতা কীভাবে লিখতে হয়, অনেকে এই সম্পর্কে প্র্যাকটিক্যাল খাতা লেখার মানে সিস্টেমটা সহজে বুঝে উঠতে পারে না। তো প্রথমে এখানে আছে নাম আছে, প্রতিষ্ঠানের নাম আছে, ক্লাস, রোল, তারপর আছে সেশন আছে, রেজিস্ট্রেশন, এগুলি লিখতে হবে, এগুলি লিখতে হবে। তারপর আছে ইন্ডেক্স। ইন্ডেক্সটা খুবই গুরুত্বপূর্ণ অংশ, কারণ প্র্যাকটিক্যাল খাতার প্রথমেই ইন্ডেক্সটা দেখা হয়। তো ইন্ডেক্সের মধ্যে আছে সিরিয়াল, সিরিয়ালটা সুন্দর করে লিখতে হবে। ডেট, প্রত্যেক স্ব স্ব কলেজে স্যাররা যেভাবে যে ডেট অনুযায়ী এই প্র্যাকটিক্যালগুলি করিয়েছেন ওই ডেটগুলি লিখতে হবে। তারপর পেজ নং লিখতে হবে, একটা পরীক্ষা কত পেজ থেকে শুরু হলো এবং কত পেজে শেষ হয়েছে সেটা লিখতে হবে। তারপর আছে যেমন প্রথম যে পরীক্ষাটা যেভাবে লেখা হয়েছে যে এ অফ -2 -1 এবং বি অফ 6 3 বিন্দুর সংযোগ রেখাংশকে 3:1 অনুপাতে অন্তর্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। আসলে পেজটা খালি রেখে এখানে জাস্ট পরীক্ষণের নামটা হবে এবং ডেট হবে, এক্সপেরিমেন্ট নং হবে, ডেট হবে এবং এই এক্সপেরিমেন্টের নামটা হবে এবং এই পেজটা খালি রাখা লাগবে। খালি রাখলে লাভ কি আমাদের, আমরা কারণ এই পেজে চিত্রটা আঁকবো, গ্রাফটা আঁকা হবে এই পেজে, যাতে গ্রাফের উপর কোনো প্রভাব না পড়ে। ওই পাতায় লেখা হলে দেখা গেছে গ্রাফের এই পেজটা নষ্ট হয়ে যায়, এই জন্যে এখানে ফিগার নং হবে, ফিগার নং হবে। তারপর এখানে এক্সপেরিমেন্ট, এখানে লিখতে হবে চলমান, আবারও পেজ নং, ডেট, চলতে থাকবে এভাবে। তারপর আবারও এই একটা পেজ খালি রেখে আবারও এখানে যদি চিত্র থাকে, চিত্র প্রয়োজন হয়, এই পেজে চিত্র এঁকে ওই পেজে পরীক্ষণের নাম, তারপর ডেট, ফিগার নং, পেজ নং, এগুলি লিখতে হবে, এগুলি লিখতে হবে। তো এই অনুযায়ী কাজ করতে হবে। যেমন এখানেও একই ভুল করা হয়েছে, এখানে লেখা হয়েছে এই পেজটা খালি রাখার প্রয়োজন ছিল, কারণ এই পেজে যদি চিত্র আঁকা হয়, হ্যাঁ, এই পেজটা খালি রাখলে এখানে চিত্র এঁকে এইখানে লিখলে সুন্দর হতো। তো এভাবে প্র্যাকটিক্যাল খাতা লিখতে হবে। আশা করি তোমরা জানো এই বিষয়টা, প্র্যাকটিক্যাল খাতা কীভাবে লিখতে হবে। আর একটা বিষয় হচ্ছে ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষা অবশ্যই ভয় পাওয়া যাবে না। ভাইবা পরীক্ষার জন্য প্রত্যেকের কলেজের ড্রেস পরে যাওয়াটা ভালো, উত্তম। আর ভাইবা পরীক্ষায় তোমরা অবশ্যই নিয়মটা জানো যে ভাইবা পরীক্ষায় গিয়ে স্যারদেরকে আগে সালাম দিতে হবে এবং স্যাররা বসার কথা বললে বসতে হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং ড্রেসটা অবশ্যই পরিপাটি, সুন্দর এবং কলেজ ড্রেস অনুযায়ী যাওয়াটাই উত্তম। তো তোমাদের পরীক্ষা ভালো হোক, এটাই প্রত্যাশা। সেকেন্ড পেপারের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি। অতি সত্বরই সেকেন্ড পেপার নিয়ে আরেকটি ভিডিও আসছে। ধন্যবাদ সবাইকে।